আসসালামু আলাইকুম কাজী ভাই, এই যে দেখেন আজকে একটু বাচ্চা আটকাইছি, ঠিক আছে।
কলা বাগান যাবো কিসো
দেখেন,
চুল কাটতে?
এই বাছুরি তো
হ্যাঁ
হয় হয়
চলে চলে চুল কাটা রেডি হ।
কাকা, তুমি টুলটা নিয়ে এসে ভালো হয়ে বসো, আর ইয়া করো না, যান
আসা বল ধর, এগুলো বলবো দেবো।
মরিয়ম ভাই আমি যাইতেছি এখন, পরে কথা কব।
সামনে ধরে থাকা লাগবে। আসো তল আসছে মাশাল্লাহ।
হ্যাঁ এটি বাছুর ধর।
আজকে প্রথম আটকানো। ভিডিওতে আমরা বলছিলাম যে জার্সি ক্রস গরু, তো এটা কেউ বিশ্বাস করে নাই, মানে এক একজন এক এক রকমের কমেন্ট করে, কমেন্ট দেখলে তোর মাথা খারাপ হয়ে যাবে। আসলে জীবনে গরুর আশপাশ দিয়ে কখনো হাঁটে নাই, তারা আবার গরুর ইয়ে শিখাই। আজকে প্রথম আটকানো, তাও তো ইয়ে ছাড়া, ফিট ছাড়া। এটা ফিট দিলে কিন্তু তলা আরো ভালো আসবে।
শক্ত হাট হয়ে যাবে, শক্ত হাট হয়ে যাবে, আরো বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ, না দেরিতে ইয়া করা লাগবে।
এখন উলান ক্লিয়ার হয়নি তো,
হ্যাঁ, 10টার দিকে বাচ্চা আটকায় রাখছি রাত্রে।
তোমার চলে এসেছে না, দুশো চলে এসেছে।
যাও চলে যাও,
মুখের কাছে করে দিবি দেখি না।
এমনি ইয়া করে না কাকা, গরু লাফায় না, তো কথাই কবি না, খালি দুইয়া যাবেন, খালি দুইয়া যাবেন, তাহলে কিছু হবে না। ধরে থাকা আসে, ধরে থাকা লাগবে, বাচ্চা ছোটো তো ইয়া করবে না। ভিতরে আগে যাও তুমি, ঠ্যাঙের ধরো। আমরা দোয়ালে কিছু করে না কিন্তু কাকা।
গরু তো বাড়ি না বিক্রি কিনে বিক্রি করে
গরুটা অবশ্য বিক্রি হয়ে গেছে, এটার জন্য কেউ ফোন করবেন না। বা না না লাটটাই না গরু, এটা ইয়া। কালকে আমি দোয়াইছি তো চাষি দোয়াইছে, একটুকু লড়ে না।
দাঁড় করছি
হ্যাঁ, বাইরে বের করার জন্য ইয়া।
জার্সি একটু ক্রস থাকলেই দুধে তো ভালো হবে হবে, তারপরে এ লড়াচড়া করবে না। প্রথম বিয়ানে 2 দাঁত বয়স। একজন আবার কমেন্ট করেছে গরুটা 100% 6 দাঁত দেখিছে বলে। কুমিল্লার সোফিয়ান না কি নাম, দেখে গেছে। দেখেন কাজী ভাই,
টাকা বাসনা একটা দাও তো, বাসনা একটা দাও তো, সেটটা মেরেছে গো, সেটটা মেরেছে তো।
হ্যাঁ ভরে গেছে না অর্ধেক লড়বে না, একটু লক্ষ্য করে থাকো, ধীরে ধীরে খালি দোয়ায় যাও, লড়বে না।
ভিতরে যে একটা বালতি লিয়ে একটু ইয়ে লিয়ে করে তো ওই যা।
দেখেন কাজী ভাই ধার পান,
কি আছে বালতি ভিতরে পুলে।
বাটো দুধ এত সুন্দর, একবারে নরম। অল্প করে থুইয়া দিও কাকা বাচ্চার জন্য,
কেউ নাই যে ভিতরে, কারো সাহস
থাক লাগবে না, বাচ্চাকে অল্প করে খিলান লাগবে। এখন আমরা ভিতরে দুলে একটুকু লড়বে না, একাই।
বাইরে গরু এমনিতেই লাফায় খেটের গরু।
হ্যাঁ অনেকে আবার কমেন্ট করে সর্বোচ্চ 2 লিটার হবে। হ্যাঁ বালতি পান নেই, দাঁড়াও।
না আনিনি, না বাইরের মধ্যে কেউ নাই।
হ্যাঁ কাকা এটা এটা দাও, সামনে সামনে বাছুর ধর।
বালতি থাকলে মুছে গুলো পড়ে যেত যে ধারা মাইছে।
হুম এই সামনের গুলা খাবে নি, পিছের হলে দোয়াইলেন।
দুয়া লোকের লাগিছে।
হ্যাঁ ধর ইয়া ধর, বাছুরটা না আটকালে, না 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 আটকালে,
হ্যাঁ হ্যাঁ, লাগতেই অন্যরকম বোঝা যাচ্ছে।
আমার দুধ বার করে দিচ্ছেন তো লাগতে হবে না।
ধরো দুই হাতে ধরো, সমস্যা নেই। আমার আবার সমস্যা হলো ভিডিও করা লাগে, এই কারণে কোনো জাত গরু ধরা যায় না। আমি থাকলে আবার অন্যরকম ব্যবহার চিনে। ওই যে আমার ওই গির গরুর দুধ আবার ই খেয়ে লিছে, এ বড়টাই খেয়ে লিছে গায়ে। এক হাতে দুধ দিলে দুধ হয় না,
একটু বান্দা গরু তো, এই জন্য সমস্যা।
পূর্ণ দুধ নামতে লাগলে উলান ঠোসা হয়ে যাবে একবারে
উলান ক্লিয়ার হয়নি তো এখন, কেবল 2 দিন হচ্ছে।
দোয়ানোর পরে। হ্যাঁ
লোকের লাগিছে।
লাগছে,
ওই এই সামনে বাদ দেবেন একটা দাও, দুধ মেলা আসবে ভাই, দুধ বাদটা ক্লিয়ার করে লাগবে,
না আর দেবো না, থাক। দাও আবার, দাও আবার, তাহলে দাও।
এখন মেলা দুধ আছে তো,
মেলা দুধ আসবে
লে টানো টানো টানলে টানলে আসবে
না।
বাট হিসাবে তো মেলা দুধ এখন।
বাট আরো মেলা দুধ আসবে, ওই বাট ক্লিয়ার তাহলে
না, ইয়া বেশি নাই, কিন্তু মাঠ ক্লিয়ার করতে 2 দিন সময় লাগে, আরো 2-4 দিন।
বাটটা ঘুরাবেন একটু।
ওজন করে করে পা পাতলা
থাক কাকা থাক, ওইখানে থাক,
লাগিছে, বালতি ফাটা গেল যদি থাকতো।
দুধ একটাও থাকতো না দুধ।
একটুকু লাগতে হবে না, বাইরে বের করার কারণে ইয়া করেছে।
ওই ওড়ে ওড়ে।
তোমরা কথা বলা ভিডিও করতে বোঝেন না কথা।
হ্যাঁ।